সবগুলা গাড়ির আগে এইভাবে গিয়ে দেন ধরেন সামনে সিগন্যালটা এই মোড়ের এখানে এখানে গিয়ে আবার ব্রেক করে বাইকটা থামায় ফেলতেছি। মানে এইভাবে কি হয়, ব্রেক প্যাড ক্ষয় হইতেছে প্রত্যেকবার আপনি যখন ব্রেক করতেছেন, অ্যান্ড প্রত্যেকবার হাই থ্রটল করে যখন আপনি এখান থেকে বের হয়ে যেতেছেন, মানে সবার আগে যাওয়ার চেষ্টা করতেছেন, ওই টাইমটাতে হইতেছে আপনার বেশি থ্রটলের কারণে ফুয়েলটা বেশি খরচ হইতেছে। যদি কেউ বলে যে বাংলাদেশ থেকে রংবাজি চলে গেছে, তাহলে এটা ভুল। দাঁড়ান, রংবাজি দেখাইতেছি। এই যে একটা গাড়ি দেখেন রাস্তা আটকে এখানে দাঁড়ায় আছে, এটা আসলে রংবাজি না। এই গাড়িটা সুন্দর সাইডে পার্ক করে রাখছে, এইটাই আসলে রংবাজি। কারণ দেখেন এটা একটা ফুটপাত, এখন এই ফুটপাতের উপরে গাড়ি উঠায় কি সুন্দর গাড়ির ভিতরে বসে বসে পান চাবাইতেছে। ও ওয়াও, অ্যান্ড ড্রাইভার তো কোথায় যেন চলেই গেছে। বেশ, এটাকে আসলে রংবাজি বলে। এরকম একটা এলাকায়, এটা জসীমউদ্দিন রোড মেইন যে এই সার্কেলটা, ওই জায়গাটা, এখানে হলো সার্জেন্টে ভরপুর। অ্যান্ড এগুলারে কেস করবে না যেগুলা এই ফুটপাতে উঠায় রাখছে, বাট যে কোনো সময় দেখবেন যে আমাদেরকে ধরে কাগজপত্র চেক করতেছে, অথচ আমরা হেলমেট টেলমেট পরে একদম নিয়ম নীতি মেনে তারপরেই হচ্ছে বাইকটা চালাইতেছি। এরকমটাই হয় আসলে, শক্তের ভক্ত নরমের জম, ব্যাপারটা এরকম। বাইক আমরা যারা চালাই আমাদেরকে একটু নরম মনে হয়, তো এই জন্যই আমাদেরকে সার্জেন্ট পুলিশ এরা একটু বেশি চেকের আন্ডারে রাখে। যাই হোক, hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel MSI Vlogs. এই বাস ধরছে রে, পুলিশ বাস ধরছে। এই জিনিসটা দেখলে আমার এত ভাল লাগে যে পুলিশ বাসও ধরে ইদানিং। আগে তো বাস একটা ইসের ভিতরে ছিল, সম্ভবত রাজনৈতিক নেতাদের বাস ছিল তো, মানে বেশিরভাগ বাস কোম্পানি, এই জন্য হয়তো ওদেরকে মান্থলি বা সাপ্তাহিক একটা টাকা দেওয়া হয়তো, ধরতো টরতো না। যাক, জসীমউদ্দিন রোডটা তো আজকে অনেক বেশি ফাঁকা লাগতেছে। আচ্ছা, আমি বের হয়েছি হলো উত্তরা বাসা থেকে আমাদের, অ্যান্ড এর মধ্যে আমি বেশ কয়েকদিন উত্তরাতে ছিলাম না। টুকটাক মাকে যখন ডক্টরের কাছে নেওয়া হয়েছে, আমার আপু হচ্ছে দেখা গেছে যে মেডিসিনগুলো এখান থেকে নিয়ে ফিরতো, আর মেডিসিনের বিলগুলো দেওয়া হয় নাই। আজকে কার্ডে বিলগুলো সব পে করে দিয়ে যাব। প্রায় ৯,৯০০ টাকা মনে হয় বিল ডিউ হয়েছে। একটা দোকানে এতগুলা টাকা আসলে ডিউ রাখা উচিত না, এটা তো অবশ্যই উচিত না, তাই না? আমি যদি কারো কাছে ৯,৯০০ টাকা পাইতাম, আমি তো ভিডিওতে হাজারটা কথা আপনাদেরকে শোনায় দিতাম। যাক, আজকে বুধবার, আমি যেই দিন ভিডিওটা শ্যুট করতেছি মেবি নাকি কি বার আজকে, সব মার্কেট টার্কেট তো খোলা না, আজকে বুধবার না, বুধবার হলে উত্তরা মনে হয় বন্ধ থাকে, কিন্তু আজকে তো সবই খোলা, তার মানে অন্য কোনো বার আজকে। আচ্ছা, বাইকটার এইদিকেই কোথাও সাইড করতে হবে। আমাদের এইখানে সাইড করলেও 101টা কথা চিন্তা করতে হয়, কিন্তু গাড়ি দেখেনি তো ফুটপাতের উপরে উঠায় সাইড করে রেখে দেয়। এই দোকানগুলো না খুললেই হয়, এই দোকানগুলো খুললেই আমার জন্য ফাপড় হয়ে যাবে। আর আমার বাইক উল্টায় না পড়লেই হয়, উল্টায় পড়লে আমার বাইক ফাপড় না ভেঙে যাবে। কই রাখবো, একটা ইট দিয়ে রাখি এখানে, একটা ইট। তুমি স্ট্যান্ডের নিচে একটু থাকো, এই থাকো। আসতেছি আমি। ভাই বেশি আটকে রাখেন না, পরে আমি বেরোতে পারবো না।
এই মার্কেটে একটা জিনিস দেখলাম, অনেক খেলনার দোকান হয়ে গেছে, ফুটবল এই সেই খেলনা টেলনা জুতা মুতা সব কিছু, মুতা না জুতা এগুলাই আর কি। আর বিল দেওয়া হয়ে গেছে 6900 টাকা হচ্ছে বিল হয়েছিল। ফোন দিলাম একটু বাবু ভাইকে, আমার ফোন কি বলি ফোন নাকি আমার বাইকের হচ্ছে চেনে একটু লুপ করা দরকার। বাবু ভাইকে ফোন দিছি, আজকে ওনার থাকার কথা ছিল না, ওনার ছুটি ছিল, তারপরে কি একটা কাজে যেন আসছে বললো। যাক দেখি চলেন আমরা একটু বাবু ভাইয়ের সাথে দেখা করি, চেনে লুপ করি। তারপরে হচ্ছে কই যাব এখনো জানি না আমি, কি বলি কই যাব জানি, যাব হচ্ছে ইসে বেরিবাঁধের ওই রোডে আমার যেতে হবে আজকে। জুতাগুলো তো সুন্দর। ভাইয়া এগুলা কত করে বিক্রি করেন জোড়া? 250। এই এখানে জুতাগুলা নিতে হইব তো, 250 চাইছে তো, তার মানে ওই তো 200 220 এরকমই হয়তো দিয়ে দিবে। আমি আবার এই টাইপের স্যান্ডেল পরি, যে দেখেন না, আমি তো এই মাল পরে রয়েছি, আমি তো এই মাল কিনছি মনে হয় 140 না কত দিয়া, আরও 250 ভাই, ওইটা 120 টাকা। এই সমস্ত স্যান্ডেল কিন্তু অনেক কম দাম জানেন, 120 টাকা করে মূলত। এগুলা যে যার কাছে যত বেচতে পারে, 250 চায় অবশ্য কিন্তু সাহস করে, কিন্তু আপনার শুরু করতে হবে 120 টাকা থেকে, দেখবেন 130 40 বা হাইয়েস্ট 150 টাকায় দিয়ে দিচ্ছে। আচ্ছা আরে সর্বনাশ, রাস্তার মাঝখানে একটু থামি। এই যে দেখছেন ইন্ডিকেটর দিয়ে দিছি, নিজের অজান্তে ইন্ডিকেটর দিয়ে দিছি, কারণ আমাকে দেখতে হবে। চলেন তো একটু চেক করি sound. Hello hello, yes sound check হচ্ছে। চালাইতে চালাইতে যদি সাউন্ডটা চেক করার একটা ওয়ে থাকতো তাহলে ভালো হতো। এইভাবে থামায় থামায় মানে হাইওয়েতে যদি আমি কোনো গ্রুপ রাইডে যাই তাহলে আমার সাথে যে গ্রুপ থাকবে গ্রুপ আমাকে রাইখে চলে যাবে, কারণ এইভাবে সাউন্ড চেক এটা খুব ঝামেলা। আর আজকে হচ্ছে আমি দেখি দুইটা বাঞ্জি কর্ড কিনবো। এখন বলতে পারেন বাঞ্জি কর্ড কেন কিনবো? বাঞ্জি কর্ড কিনবো বাইকে কোনো কিছু বাঁধার জন্য। আমি রিসেন্ট হলে একটা ট্যুরে যাব, একাই সম্ভবত যাব বাইকে, একটা ব্যাগ বাইধা ব্যাগের মধ্যে টুকটাক কিছু জামা কাপড় নিয়ে বের হয়ে যাবো খুব তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে। এর জন্য আজকে দুইটা বাঞ্জি কর্ড কিনবো। আর আজকালের মধ্যে এই বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, একদম ফুল ফিল রেডি করে দেন দেখবেন এর মধ্যে একদিন ভুঁ রওনা হয়ে গেছি হচ্ছে আমরা কোনো এক জায়গায়, কারণ আমার ঢাকার বাইরে যাইতে হবে, ঠান্ডাও একটু কমছে, অ্যান্ড ঢাকার বাইরে গিয়ে রস খাইতে হবে, অনেক ঘুরতে হবে, অনেক কিছু করতে হবে। ঢাকায় থাকতে থাকতে অভ্যাস নষ্ট হয়ে যাইতেছে, মানে বাজে অভ্যাস হয়ে যাইতেছে। বাজে অভ্যাস না, ঢাকায় থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যাইতেছে, একঘেয়েমি, বাজে অভ্যাস টভ্যাস কিছু না, একঘেয়েমি হয়ে যাইতেছে। ধুর কই ঢুকলাম, ফাপড় ভাই, এই বাস টাস ভাই, ওই দাঁড়ান, ওই চাপ চুপ দিয়ে মেরা হলায়েন না, এই বাইকে দাগ ফেলায়েন না ভাই, খুব ফাপড় খুব ফাপড়। চলেন বেরো। এই যে দেখেন আরেকটা জায়গা, অনিয়মের বারো ভরা, উপরের বাসগুলা সব বাম দিক দিয়ে এসে অ্যাঙ্গেল করে ঢুকায় দেয়, আর এই কারণে এই জায়গাটা জ্যাম হয়ে থাকে। এদিকে নিচের রাস্তা দেখেন পুরাই ফাঁকা। চলেন আমরা বাবু ভাইয়ের সাথে দেখা করতে যাই।
পুরানা নতুন কি ভাই, এই ইটা লুপটা যখন দেওয়া হইব ধুলাবালি লাগে এটা 2 মিনিটে পুরান হয়ে যাবে এমনি। পুরান দিলেও যা, নতুন দিলেও তা। ফ্রেশ মোবিল দেওয়া যদিও ভালো, উল্টাপাল্টা কথা বলতেছি। ফ্রেশ ইঞ্জিন অয়েল বা আসলে লুপ দেওয়াই সবচেয়ে ভালো, কারণ এগুলাতে ময়লা ধরে। ভাইয়া একটু পিছনে নেবেন? কই ভাই? মায়রা হলাম আমারে না, লুপ করবে তো এই জন্য বলতেছিলাম একটু পেছনে দিতে। না ভাইয়া, চাকা আমি ঘুরামু, দাঁড়াও, নাও ঘুরে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই বের হই, অনেকক্ষণ থাকছি, আপনি দেরি করছেন আসতে। চেনে লুপ করা হয়ে গেছে। এ বাবু ভাই বেরোই আজকে, হ্যাপি বার্থডে, চুইংগাম খেয়ে সুখী থাকেন। বের হয়ে যেতেছি আমরা এবারে এদিক থেকে। আমি আজকে ইসে ঢুকা হয় না অনেকদিন দিয়াবাড়ির এই রোডটা দিয়ে। চলেন একটু গিয়ে দেখি দিয়াবাড়ি রোডের এদিকের অবস্থা কি অবস্থায় আছে। বেরিবাদ দিয়ে যেতে চেয়েছিলাম। হ্যাঁ ভাইয়া আজকে যাই। ও মা, ব্যাগের মধ্যে আজকে ল্যাপটপ, চার্জার আর অনেক কিছু থাকাতে কষ্ট হইতেছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে যেতে হবে আজকে। একদিকে ভাগ্য ভালো, কেন জানি আজকে রাস্তাঘাট একটু ফাঁকা মনে হইতেছে। আসলে টাইমটা হলো একটু আগে বেরোইছি, এটাই মনে হয় মেইন কারণ। 3:48 এখন বাজে, 4:30টার মধ্যে যদি এদিক থেকে মানে মেইন রোডের কাজ সেরে বের হয়ে যেতে পারি তাহলে মোটামুটি জ্যামের আগেই বের হয়ে যেতে পারবো। ওহো, এদিকে একটা ছোলা পাওয়া যায়, এত মজার। অ্যান্ড আজকে সময় থাকলে তো খাইতে পারতাম, কিন্তু এখন মনে হয় ওই লোকটা বসে নাই। এদিকেই একটা লোক আছে, উনি বিকেলের লাস্টের দিকে মানে সন্ধ্যার আগে আগে বসে। অ্যান্ড বেশ মজা করে ছোলা, ডিম আর আলু দিয়ে হলে বিক্রি করে। এইখানেই ডান পাশের এই জায়গাটাতেই বসে, এই জায়গাটাতেই হোসেন টাওয়ার লেখা যে, এদিকেই বসে। এখনো পর্যন্ত আসে নাই, যদি আসতো খায়া যেতাম। তবে এই আনারসগুলা দেখে একটু একটু লোভ লাগতেছে। আজকে যেদিকে থামবো গিয়ে ওদিকে যদি আনারস পাই আনারস খাবো। চেষ্টা করবেন সবসময়, যারা আমার মতো বাসায় কম থাকেন, বাসায় যারা থাকি তাদের তো দেখা যায় মা বোন যারা থাকে তারা ফ্রুটস অ্যান্ড এই জিনিসগুলা বাসায় এনে রাখে, টুকটাক কেটে টেটে দেয়, খাওয়া হয়। কিন্তু আমরা যারা বেশিরভাগ সময় বাইরে থাকি আমাদের এই জিনিসগুলো একদমই খাওয়া হয় না। এই জন্য রাস্তায় ওই যে আনারস কেটে যারা বিক্রি করে একটু চোখে পড়লে একটু খেয়ে নেবেন সপ্তাহে 2-3 দিন। তারপরে হচ্ছে এমনও হইতে পারে যে মালটা, অ্যাপল এগুলা যদি আপনি না কিনেন, মানে ওই যে কেজি ধরে না কিনেন, তাহলে এমনি চলতে চলতে ধরেন হালকা ক্ষুধা লাগছে, একটা ফল কিনলেন, একটা আপেল মাপ দিয়ে কিনে খেতে খেতে চলে যাবেন। কারণ এখন মেশিনে মাপে তো সব কিছু, আপনি চাইলেই দেখা যাবে যে একটা আপেল কিনেও খেয়ে ফেলতে পারেন, অথবা দুইটা কিনলেন, একটা ব্যাগে রেখে দিলেন, একটা আজকে খাইলেন, একটা কালকে খেয়ে ফেলবেন। অ্যাপেল মোটামুটি 7-8 দিন 10-15 দিনেও আসলে নষ্ট হয় না, বাট তারপরে অনেক দিন পর্যন্ত রাখা যায়। ও একটু রোদ উঠছে এখানে, ভালো লাগতেছে। কয়েকদিন তো মিরপুরে ছিলাম, ওইদিকে আমি থাকি একটু উঁচু বিল্ডিংয়ে, ওয়ালে দিয়ে তারপরে গ্লাস দিয়ে রোদ ঢুকে ঘর মোটামুটি গরম থাকে, ওয়ার্ম একটা ভাব ফিল হয়। কিন্তু আজকে ঘুম থেকে উঠে আমার বাসায়, আমার রুমটা নিচতলাতে, তো ঘুম থেকে উঠে আর উঠতে ইচ্ছা হইতেছে না, ঠান্ডায় মনে হইতেছে আর একটু রেস্ট নেই, আর একটু রেস্ট নেই, কম্বল থেকে বের হইতে ইচ্ছা হইতেছে না। মানে শীতের যে রিয়েল ফিলটা, ওই রিয়েল ফিলটা পাওয়া যায় হচ্ছে আমাদের উত্তরা বাসাতে। আর ওই ফিলটা এতক্ষণও পাইতেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। এখানে রোদটা শরীরে লাগাতে এত বেশি মজা লাগতেছে এখন, ওই শীতের দিনে রোদ পোহানোর মতো একটা অবস্থা হয়ে গেছে। ভাই বলছিলাম আজকে রাস্তা মোটামুটি ফাঁকা, কিন্তু এইদিকে রাস্তার অবস্থা তো আসলে ফাঁকা না, পুরাই জ্যাম দিয়ে ঢাকা, এরকম একটা অবস্থা চলতেছে এখানে। আজকে চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে অল্প তেল খরচ করে বাইক চালাইতে পারবেন। একদম অল্প ফুয়েল শেষ হবে, কিন্তু বাইক চলবে ধামার ধাম, মানে জায়গা মতো ঠিকই পৌঁছাবেন। নর্মালি আমরা যেটা করি, আমরা বাইকের ফুল পাওয়ারটা দিয়ে একদম এরকম দেখেন, এরকম যাই, আবার এরকম কোনো একটা কোনো কিছুর পিছনে গিয়ে এভাবে ব্রেক করে ফেলি। এই জিনিসগুলো আমরা বেশি করি। ধরেন সামনে একটা সিগন্যাল, চেষ্টা করি এভাবে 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 সবগুলা গাড়ির আগে এভাবে গিয়ে, দেন ধরেন সামনে সিগন্যালটা এই মোড়ের এখানে এখানে গিয়ে আবার ব্রেক করে বাইকটা থামায় ফেলতেছি। মানে এইভাবে কি হয়, ব্রেক প্যাড ক্ষয় হইতেছে প্রত্যেকবার আপনি যখন ব্রেক করতেছেন, অ্যান্ড প্রত্যেকবার হাই থ্রটল করে যখন আপনি এখান থেকে বের হয়ে যেতেছেন, মানে সবার আগে যাওয়ার চেষ্টা করতেছেন, ওই টাইমটাতে হইতেছে আপনার বেশি থ্রটলের কারণে ফুয়েলটা বেশি খরচ হইতেছে। অথচ আপনি যদি একদম ধরেন এই যে এখন 2 নাম্বার গিয়ারে আমি আস্তে আস্তে স্পিড তুলতেছি নর্মালি, এই যে তুললাম, অ্যান্ড then 3 number গিয়ারে গেলাম, অল্প আরপিএমেই হালকা হালকা করে স্পিড তুললাম, এবং ধরেন সামনে ওইখানে কোনো সিগন্যাল আছে, আমি আর এখন পিক আপ দিবই না, মানে থ্রটল করবই না, এভাবে এভাবে যাবে। আর এই গাড়ির পিছনে সিগন্যাল তো এখানে, ধরেন গাড়ি আর একটু সামনে, সেক্ষেত্রে আমি আর একটু থ্রটল দিব, দিয়ে দেন আবার ক্লাচ ধরে রাখবো, ক্লাচ ধরে এটারে চলতে দেন, চলতে দেন, চলতে দেন, অ্যান্ড সিগন্যাল চলে আসছে, আস্তে করে ক্লাচটা ছেড়ে দেন, ইঞ্জিন ব্রেক হয়ে বাইক থেমে যাবে। তাহলে আপনার ব্রেক প্যাডও ক্ষয় হলো না। এবং দেখেন লাস্টে আমি জাস্ট এভাবে অল্প ব্রেক করে থামায় ফেললাম। হালকা থ্রটলে চালাবেন এবং ইঞ্জিন ব্রেকে থামাবেন এবং লাস্টে গিয়ে ব্রেক চাপ দিবেন। এতে আপনার অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা যেরকম কম থাকবে, ওরকম ব্রেক প্যাডও কম ক্ষয় হবে, তেলও কম খরচ হবে। তাহলে এটাকে বলে হচ্ছে ইকোনমি রাইডিং। ইকোনমি রাইডিংয়ের আরও অনেকগুলো টেকনিক আছে। এটা হলো জাস্ট ব্রেক আর টুকটাক যখন আপনাকে থামতে হবে এবং চলতেও হবে, ওইগুলার হালকা একটা ব্যাপার শেয়ার করে রাখলাম। এরপরে যখন হাইওয়েতে চলবো তখন হাইওয়ে ইকোনমি রাইডিং নিয়েও আপনাদেরকে একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করে দিব। বুঝায় বলতে পারছি কিনা জানি না, যদি বুঝায় বলতে পারি লাইক দিয়ে দিয়েন, আর যদি না বুঝায় বলতে পারি তাহলে ডিসলাইক দিয়ে যান, কোনো সমস্যা নেই। বাট ব্যাপার এটাই, এভাবে ইকোনমি রাইড করলে আপনি অনেক অল্প খরচে চলাফেরা করতে পারবেন, এটা হলো ব্যাপার। যাই হোক, ইকোনমি রাইডিং নিয়ে আরেকটু কথা বলি। আপনি যদি এরকম কোনো বাইক চালান, এই ইঞ্জিনটা নিয়েই কথা বলি যেহেতু এটা এখন চালাইতেছি, এমটির মতো যদি কোনো বাইক চালান বা R15 MT এগুলা সেম ইঞ্জিন যেহেতু, তাহলে ইকোনমি রাইড করলে আপনি পার লিটার ফুয়েল দিয়ে 60 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। আর যদি আপনি ইকোনমি রাইড না করে অ্যাগ্রেসিভ রাইডিং করেন সেই ক্ষেত্রে এই বাইকও আপনি 30-এর নিচে মাইলেজ নামায় ফেলতে পারবেন। তাহলে মাইলেজ বা যেটাকে আমরা বলি এভারেজ আর কি, পার কিলোমিটারে কতটুকু যাবে ওইটা যদি বলেন, একটা বাইকের ওই জিনিসটা পুরাপুরি ডিপেন্ড করে হচ্ছে একটা রাইডারের উপরে। পুরানো বাইকে যদি কোনো ঝামেলা থাকে ওইটা ডিফারেন্ট ইস্যু। একটা নর্মাল ভালো ইঞ্জিনের বাইকে রাইডারের উপরে অনেকটাই ডিপেন্ড করে যে আপনি পার লিটারে 30 কিলো যাবেন নাকি পার লিটারে 60 কিলো যাবেন। যাক, কথা বলতে বলতে চলতে চলতে আমরা অলরেডি চলে আসছি হচ্ছে এটা কোন জায়গা, বিআরটিএ থেকে একটু সামনে, অ্যান্ড যেখানে হচ্ছে ফ্লাইওভার ওইখানে গিয়ে শেষ হয়ে গেছে, ফ্লাইওভার আর সামনের দিকে আগায় নাই। অ্যান্ড এদিকে ফ্লাইওভার আসলে যাবেটা কই, এদিকে তো যাওয়ার কোনো জায়গা নাই, ই হয়ে গেছে। ও এখান থেকে মনে হয় মেট্রো রেলের ইঞ্জিন ঘুরায়, এই কারণে এগুলা এইভাবে দিচ্ছে। বাট এটা একটু অদ্ভুত, আবাসিক এলাকার মধ্যে গিয়ে ফ্লাইওভার শেষ হয়ে গেছে। ফ্লাইওভার তো না, মেট্রো রেলের লাইন শেষ হয়ে গেছে। চলেন, এদিকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, জাস্ট অটোর একটু চাপ আছে। অ্যান্ড যেখানে আছে অটো ওইখানে ইউজ করতে হবে হচ্ছে আপনাকে হর্ন। যেইখানে গাড়ি দেখবেন, যেইখানে ইঞ্জিনের সব কিছু দেখবেন, কোনো ভয় নাই, তাদের ওইখান দিয়ে আপনি চালায় যাবেন, তারা একটা আপনার গতিতে বা তাদের গতির মধ্যে একটা মিল থাকবে। কিন্তু যেই রাস্তাতেই দেখবেন এরকম অটো আছে বা রিক্সা আছে, সেই রাস্তাতে খুব বেশি সাবধান এই ব্যাপারটা যে ওদের কোনো ডানে বাঁয়ে যাওয়ার কোনো নিয়ম কানুন কোনো কিছু নাই। এই সমস্ত রাস্তায় আপনাকে মাথায় রাখতে হবে আপনি ছাড়া সবাই পাগল, আর আপনাকে আপনার মতো সব কিছু সব পাগলের মাঝখান থেকে বুদ্ধি খাটায় বের হয়ে যেতে হবে। আর চেষ্টা করবেন হচ্ছে হর্ন বেশি ইউজ করার। দুইটা রাস্তায় হর্ন বেশি ইউজ করতে হবে। এক হচ্ছে পাহাড়ি রাস্তায়, যেখানে হচ্ছে এরকম হিল ট্র্যাকে এরকম এরকম ইউ ইউ টাইপের মোড় বা এল টাইপের মোড় ওইখানে। আর সেকেন্ড হচ্ছে যে সমস্ত জায়গায় অটো রিক্সা চলে। ও লেগুনাও লেগুনাও, সেই ভাই সেই হয়েছে মামা, ওই না প্লিজ, ওরে ভাই ও কি করতেছে, আরে ভাই তুমি একটা জিনিস, ও কই থেকে কই ঢুকায় ফেলতেছে দেখেন না কিভাবে কিভাবে কি করলো। যাক, আমি তো জাস্ট অটো রিক্সা নিয়ে কথা বলতেছিলাম, এন্ড এখন বুঝতে পারলাম not only auto rickshaw but also হচ্ছে এই এখানে মোটরসাইকেল ধরতেছে অটো রিক্সার সাথে সাথে। এই অটো রিক্সাও ধরছে না, অটো রিক্সা ধরে না, অটো রিক্সায় করে কিছু একটা ধরবে মনে হয় পুলিশ। বাট অলসো ওই যে লেগুনাগুলা, অটো রিক্সা আর লেগুনা, এই দুইটা জিনিস যেখানে চলে ভাই হর্ন দিতে হবে ওখানে আপনাকে। আর লেগুনা অটো রিক্সার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর, কারণ ওরা হচ্ছে দেখতে দেখা যায় যে ইঞ্জিনের গাড়ি, কিন্তু মানসিকতা হচ্ছে মোটরের রিক্সা। এখন বুঝেন তাহলে কতটুকু ভয়ঙ্কর ওরা। মোটামুটি চলেই যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, হঠাৎ করে চোখে পড়লো যে সূর্যমুখীর ক্ষেত অ্যান্ড অনেক মানুষ জড়ো হয়ে সেইখানে ছবি তুলতেছে। তাই ভাবলাম যে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করে রাখি। ওই যে হচ্ছে 18 নম্বর সেক্টরের বিল্ডিংগুলা, অ্যান্ড এখানে একটা পার্কের মতো হয়েছে যেখানে আমরা টুকটাক আগে শুট টুট করতে আসতাম।
আর এইখানে হচ্ছে ছোট্ট একটা সূর্যমুখীর ক্ষেত, ওই যে দেখা যাইতেছে, কিন্তু সূর্যমুখী ফুলের চেয়ে এখানে মানুষের পরিমাণই বেশি দেখা যাইতেছে, এমনটাই তো আমার লাগতেছে এখানে। আমি আর ভিতরে যাব না যেহেতু অনেক মানুষ। চলেন আপনাদেরকে একটু ফোনে জুম করে দেখাই যে এখানে কি অবস্থা চলতেছে। ক্ষেত মোটামুটি দেখতেছি আমি, যেটা এখানে তিনটা ক্ষেত, কিন্তু এরা খুব বাজে একটা কাজ এখানে করতেছে। আপনাদেরকে আমি জুম করে দেখাই। রেডি, 1 2 3। দেখেন গাছের ভেতরে ভেতরে মানুষজন ঢুকে, তাহলে এখানে যে লোকটা গাছ লাগাইছে ওই লোকটা দিয়ে ওদেরকে পিটাবে না তো কি করবে বলেন? ওদেরকে তো আসলে লাঠি বেড়ানো উচিত আমার যেটা মনে হইতেছে। শাড়ি টাড়ি পরে পুরা মানে এগুলার মানে কি, একটা লোক এখানে চাষ করতেছে, এখানে এইভাবে এগুলা নষ্ট করার তো কোনো মানে দেখতেছি না। উদ্দেশ্যটা অন্য এখানে। লাভ সানফ্লাওয়ার গার্ডেন, বাচ্চাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। লাভ সানফ্লাওয়ার গার্ডেন, বাচ্চাদের প্রবেশ ফ্রি, দয়া করে ফুল ছিঁড়বেন না, এতটুকুই। ও আচ্ছা, এখানে সবার প্রবেশাধিকার দিয়ে দেওয়া হয়েছে, এই জন্যই অবস্থা, এই জন্যই এত ভিড়। চাইলে যে কেউ ঢুকতে পারবে, জাস্ট ফুল না ছিঁড়লেই হয়। আমার মনে হয় এখানে সূর্যমুখী ফুলের গাছ বিক্রি করে ওনারা, এই জন্য মানে এটারে হলো শোরুম হিসেবে রাখা হয়েছে, এর বাইরে কোনো কিছু না। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। সূর্যমুখীর পরে এখানে দেখলাম যে বেশ বড় বড় মাছ রেখে বিক্রি করতেছে। এগুলা বড় বড় ট্রাকে করে এনেই বিক্রি করে, আর্মিরাও ভিড় করে দেখতেছে এখানে যে মাছ বিক্রি করতেছে। চিংড়ি মাছ, তারপরে কাতল মাছ, রুই মাছ, কত রকমের যে মাছ এখানে। এই মাছগুলো যে কোত্থেকে আসে আসলে কে জানে। আমি অনেকদিন ধরে এই মাছের এখান থেকে ঘুরি ঘাড়ি আন দেখি, মাঝে মধ্যে স্টোরিও শেয়ার করি, বোয়াল মাছও আছে, কিন্তু সবসময় একই জাতের একই রকম মাছ দেখি। এই মাছগুলো যে আসলে কোত্থেকে আসে ভাই, সত্যি কথা আমার মনের ভিতরে অনেক প্রশ্ন। অ্যান্ড ওনাদেরকে আমি কখনো জিজ্ঞেসও করি না যে এই মাছগুলো আসে কোত্থেকে। আমি বেশ কয়েক জায়গায় এই জিনিসগুলা দেখছি। একটা হলো 300 ফিটে রাতে আগুন টাগুন জ্বালায় তারপরে বিক্রি করে, একটা হলো এই যে এই জায়গায়, আরেকটা আরেকটু পেছনে দিয়াবাড়িতে, এরকম ফাঁকা জায়গায়। আবার আরেক সময় দেখছিলাম হচ্ছে ওইদিকে যখন মিরপুর, উত্তরা থেকে মিরপুর যাওয়ার সময় যে বেড়িবাঁধের উপরে দিয়ে রোডটা, ওইখানেও দেখছিলাম যে এরকম বিক্রি করতেছে। এখন মানে এগুলা কতটুকু ভালো মাছ বা কি, এর আগে তো শুনছিলাম মাছের মধ্যে নাকি ফরমালিন দিয়ে মাছ বিক্রি করে, এখন ওইগুলাই কিনা কে জানে। যাই হোক ভাই, আপনারা খাইলে বা কিনলে একটু বুঝে শুনে কিনবেন, বুঝে শুনে খাইবেন, কারণ টাকা দিয়ে কিনে খাবেন ভালো জিনিস অবশ্যই কিনে খাবেন, টাকা দিয়ে বড় জিনিস কিনে খাবেন দেহের ক্ষতি করবেন, কি দরকার। আর এদিকে রাস্তা, এটা দেহের ক্ষতি করার জন্য পুরা দমে একদম উপযুক্ত একটা রাস্তা ওরা করে রাখছে এখানে। অবশেষে হচ্ছে এখন আমরা চলে আসছি, এই জায়গার নাম কি? এই জায়গার নাম হচ্ছে সিরামিকের মোড়টা এসে যে জায়গায় শেষ হয়েছে, এখানে সিগন্যাল পড়ে আছে, বাট বাইক মোটামুটি বের হয়ে যেতে পারে, রিক্সা বাইক এগুলা বের হয়ে যেতে দেয় ওরা। এই জায়গাটা একটু অদ্ভুত, এই জায়গার কোন রাস্তা যে কোন দিকে গেছে হঠাৎ করে এসে, মানে এই রোডটা not for the beginner, এখানে নতুন কেউ আসলে একদম হযবরল খেয়ে যাবে যে আসলে এখানে হচ্ছেটা কি। যাই হোক, আজকের ভিডিওতে হচ্ছে <laughs> রেগুলার লাইফে চলতে গেলে যে জিনিসগুলা চোখে পড়ে ওইগুলাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করার ট্রাই করলাম আর কি। এখন অলরেডি সময় হচ্ছে 4:21, কিন্তু ওয়েদার, আবহাওয়া, পরিস্থিতি সব কিছু দেখে মনে হইতেছে যে 5টা 21 বাজে, অনেক অন্ধকার অন্ধকার লাগতেছে, বাট বুঝতেছি না ঘটনাটা কি, এত অন্ধকার লাগতেছে কেন, মানে কিরকম যেন। আর সামনে তো আরো অন্ধকার। যেটা বলতেছিলাম যে টুকটাক কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার হচ্ছে আমি অলরেডি মিরপুর যেহেতু ঢুকে গেছি, আমার টুকটাক কিছু কাজও আছে এদিকে, ওইগুলা সারি। যদি কাজটা সেরে কোনো প্ল্যান ট্যান হয় তাহলে হয়তো ওগুলা অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, আর যদি তা না হয় তাহলে আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নেই। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হচ্ছে তাহলে তাড়াতাড়ি সামনে কোন নতুন ভিডিওতে। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.